আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Patro Chai, Patro Chai, Patro Chai. একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। সম্মানিত ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্মানিত ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম তমা খানম। পাত্রীর বয়স 38 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 65 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ, তবে হেজাবি না। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর একটি মেয়ে আছে। পাত্রীর মেয়ের বয়স 10 বছর চলমান। পাত্রীর পেশা, বর্তমানে পাত্রী একটি প্রাইমারি স্কুলের শিক্ষক হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। পাত্রীর জন্মস্থান গোপালগঞ্জ। পাত্রীর বর্তমান ঠিকানা গোপালগঞ্জ, নিজের পাকা বাড়ি। পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ। পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ। পাত্রীর স্বামী হঠাৎ মারা গেছেন। পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে। পাত্রীর একটি ভাতের হোটেল আছে। পাত্রীর সেই ভাতের হোটেলটি 5 জন কর্মচারী পরিচালনা করেন এবং গোপালগঞ্জ সদরে নিজের 20টা দোকান ভাড়া দেওয়া আছে। সেগুলো দেখাশোনার দায়িত্ব পাত্রকে নিতে হবে। এই জন্য পাত্রী একজন বিশ্বাসযোগ্য মানুষ চাচ্ছেন। সম্মানিত ভাই, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। পাত্রের বয়স মিনিমাম 40 থেকে 50 এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রীর মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে। পাত্রকে অবশ্যই পার্মানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই একটু স্মার্ট হ্যান্ডসাম হতে হবে। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী। পাত্র ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, সাভারের ভিতর হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী এবং বেকার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ। পাত্রীর গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। পাত্রের শিক্ষাগত যোগ্যতা মিনিমাম SSC হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। সম্মানিত ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে ঘর জামাই থাকতে আগ্রহী, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম। সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।